দুটো সেম মেশিন আছে, এটা মোটর ফ্যান যত কিছু যে আছে, roller, pump, pulley, mixer machine, grinder machine, cutting machine, একদম যা আছে সব কিছু এটা তো খুলে যাবে,
লেগে যাবে। এই মেশিন অনেক ভালোবাসা, অনেক মায়া মমতা দিয়ে নিখুঁতভাবে বানিয়েছি। আর সব মেশিনে আমি এরকম নিখুঁতই বানানোর চেষ্টা করি সব সময়ের জন্য। আর আমি যখন ভিডিওতে আসি, নতুন আপডেট হলেই আমি ভিডিওতে আসি। এই মডেলটাতে আমি বেস্টেরও বেস্ট দিয়েছি। ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে মাল অর্ডার হলে পেয়ে যাবেন নিঃসন্দেহে।
সবাইকে নমস্কার জানিয়ে আমার ভিডিও শুরু করলাম। আর এই মেশিনের মতো কাজ করছে কিনা সেটা অবশ্যই দেখবেন। আর দেখবেন এই মেশিন জাদুর মতো কাজ করবে একদম। এই তারিকাটা যখন কয়েল ভালো আছে, পেপার মটমটা হয়ে গেছে, তখন এই তারিকায় কাজ করে দিবেন, কয়েল ভালো থাকবে। একটা প্রেশার দিলে গাড়িতে একটা বিয়ারিংয়ের জায়গা হয়ে যায়, তাহলে খুলে গেল। তারপর ইজিলি উপরে প্লেটটা আরামসে খুলতে পারবেন এখানেই। আমি ভিডিও লম্বা করবো না, অল্প সময়ের মধ্যে ভিডিও শেষ করতে চাই। এখানে এই তারিকা লাগবে, এই যে বিয়ারিংটা লেগে গেছে, এই যে ওখানে লটকে গেছে, যার কারণে বিয়ারিংটাকে খুলতে হবে এখন। এই যোগানটা আছে একদম টেম্পার দেওয়া, এটা ব্যান্ড হবে না, আপনি যে সব জেনারেশনে কাজ করবেন। ব্যাস এটা এখানে দিয়ে দিলেন। দেখেন অনেকটা এখন ফাঁকা আছে এই জায়গাটায়, তাহলে অনেকটা ফাঁকা আছে, দাঁড়ান, অনেকটা ফাঁকা আছে, তাহলে কি করবেন এখন? এই দেখুন খুব সহজ, সিধা একদম এরকম বের করে দেন। দেখুন আপনার
এই মেশিনটা সবথেকে আমার হাই কোয়ালিটির আপডেটিং।
এইটুক জায়গা লাগছে, তাহলে আপনি কতটা জায়গা পেয়ে গেলেন। স্প্রিং জায়গায় স্প্রিং দাঁড়ায় আছে, সব জায়গার কিচ্ছু আপনি করেন নাই, কোনো শক্তি প্রয়োগ করেন নাই, কোনো বল প্রয়োগ করেন নাই, তাহলে এইটুক জায়গাটা আপনি পেয়ে যাবেন।
মেন পয়েন্টে বোল্টের প্যাচ রাখা আছে, সমস্ত জিনিস মুখোমুখি এসে থাকবে। প্যাচটাকে উঁচা নিচা করলে কারেই প্যাচের পাশাপাশি থাকবে, যে বস্তুই দেন না কেন ওখানে।
ঠিক আছে,
হাতে গোনা দু চারটা প্রেসার দিলে টাইট পজিশন থেকে সরে যাবে সেই বস্তু, সেটা ফ্যান হোক, মোটর হোক, যার হোক, যে কোনো হোক। শুধু তাই নয়, স্প্রিং দীর্ঘদিন লাস্টিং করবে। অন্য মডেলের মেশিনের থেকে অর্ধেক কাজ সময় কম লাগাবে এই মেশিনে। টোটাল যোগান দেওয়া আছে আর অসাধারণ সিস্টেম আছে।
একটু একটু করে খোলে, আর ওটা সিধা প্রেশার পড়বে, সিধা খুলে আসবে, কোনো কথা নেই, কারো কথা শুনবে না। কয়েলটা আপনি নিয়ে নিলেন। হ্যাঁ, এদিকের যদি গলায় আটকে যায়, একই তারিকায় কাজ করবেন। এই যে গলায় যদি বিয়ারিং আটকে যায়, আপনি এটা খুলে দিবেন, এই শ্যাফটটা দেখুন, এটা অনেক পুরনো শ্যাফট, এখানে দুইটা পাত আছে, এটা দিয়ে আপনি খুলবেন।
টোটাল যোগান কত কি দেওয়া হচ্ছে এই ভিডিওতে দেখানো আছে, আপনারা প্লিজ ভিডিওটা ছেড়ে যাবেন না, সময় আপনাদের অপচয় হবে না, আমি এটা বলতে পারি।
এই সিস্টেমটায় আপনার বসলো। হ্যাঁ,
প্লিজ দয়া করে ভিডিওটা দেখবেন।
এই দেখেন, ঠিক আছে, ঠিক আছে, একদম কোনো জায়গায় দেখেন এটা একদম জিরো থাকবে, কারণ এটা হচ্ছে লেথ কাটিং সব সকারগুলো আছে। কিন্তু এখানে প্রচুর রোদ পড়ছে, হ্যাঁ আমি দেখাই সেই রোদ পড়ছে, একদম যথেষ্ট রোদ পড়ছে। এই বাড়ির পিছনেই এই যে আমরা এখানে কাজ করি, এখানে দেখেন অনেক জিনিস টিনিস আছে। একদম এই যে ড্রয়ারের মধ্যেও অনেক মেশিন আছে, উপরে ভিতরে ওইদিকে অনেক জিনিস আছে। এখানে কাজ, এখানে হার্ড টাইম হতে থাকে, কিন্তু গোছানোর সময় হয় না, কারণ হার্ড টাইম কাজ চলতেই থাকে। সব ধরনের জিনিস আমার কাছে যন্ত্রাংশ যতটুকু আছে আমার অনেক সুন্দরভাবে কাজ হয়ে যায়। আরও বাড়াচ্ছি। তা যাই হোক, আমাদের গ্রাম একদম খুব একদম মেঠো পথ, ঠিক আছে। অনেক অনেক ওই যে ওখানে ডিগি আছে, ওখানে ওই যে ঘরটাতে অনেক হাওয়া খাওয়া যায়, ঠিক আছে। সবাই আমরা বসি, হ্যাঁ অনেক সুন্দর গ্রাম আমাদের। এই যে হ্যাঁ অনেক জায়গা নিয়ে, ওদিকে আরো বড় মাঠ আছে। একদম দৌড়ায় যাবে বুঝলেন, একদম দেখা যাচ্ছে স্টিল একদম, ঠিক আছে। তাহলে এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। এই আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই দেখেন অনেক জায়গা থাকে। তাহলে এই জায়গাটা কি হবে, রাইট জায়গায় এটা খুলবে তো অবশ্যই, অনেক প্রেশার পড়বে, হ্যাঁ এটা টাল থাকার চান্স থাকবে, অনেক কিছু হয়ে যাওয়ার চান্স থাকে, হ্যাঁ না খোলার চান্স থাকে। আর তাহলে যদি পাশাপাশি যদি কোনো জিনিস থাকে, এই যে এরকম চিকন দেখেন, এটা কিন্তু পাশাপাশি আছে।
যত ফ্যানের শ্যাফট আছে প্রায় এই মাল দিয়ে হয়ে যাবে আপনাদের।
এই দেখেন, এই যে এরকম সেটিং থাকবে, একদম প্রেশার লাগবে ঘুরে, ঠিক আছে। দেখেন এখানে যতটুকু জায়গা ততটুকু ফাঁকা আছে। তাহলে আপনি এটা দিয়ে এইরকম দিয়ে দিবেন, তাহলে আপনার কি হলো দেখেন। এবার দেখেন এখানে বসে গেল সুন্দর। এই যে এটার মাপ আছে, এটার মাপ আছে, এই যে এদিকে সমানও থাকবে, এদিকেও সমান সমান থাকবে, ব্যাস তাহলে মিডলে থাকতে বাধ্য। টাইট টাইট হয়ে গেল, ছেড়ে দেন, ঠিক আছে, আর নয়। হ্যাঁ দেখেন এই যে খুলে এই যে দেখেন ভালো পোকা খাওয়া চাই, এই যে খুলে গেল, ঠিক আছে, ঢেলে দিয়ে দিলাম, উঠে গেল, ঠিক আছে। তাহলে দেখুন কত স্মুথলি আপনি রাইটই থাকবে। যদি রাইট অ্যাঙ্গেলে সব জিনিস ফাঁসানো যায় তবে অবশ্যই ঝমঝম করে খুলবে, ঝমঝম করে লাগবে। এটা যে আছে লেথ কাটিং আছে, হ্যাঁ সব কিছুকে একদম সেই সুন্দর করে কাজ করানো আছে। আর আপনি এখন এই যে বুশটা খুলে দিবেন, এই যে এই মালটা ব্যবহার হবে তখন, এই মালটা এখানে দিয়ে দিবেন। এখানে তো দেখেন গাটিং আছেই, হ্যাঁ গাটিংয়ের এখানে দিয়ে দিবেন, এই যে এরকম খুলে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, ছোট যেটা ছোট জার, চাটনি জার, এদিকে চাটনি জার খুলবে আর এদিকে খুলবে আপনার হচ্ছে বড় জার। আর এটাকে টেম্পার করানো আছে, এটা আপনার ভাঙা মস্কার কারবার নেই। একদম মিডিলে এভাবে দিয়ে দিলেন, দেখবেন দাঁড়ায় থাকবে একদম। এই দেখুন একদম দাঁড়ায় আছে।
2 SP থেকে শুরু করে পাওয়ার টুলসের কাজ অবধি ফুটা ফুটা বডি নেওয়ার দরকার হবে না, ফিক্সড বডির লাস্টিং বেশি।
এই যে এরকম ইজিলি খুলে যাবে, ঠিক আছে। লাগাবো না একটা তারিকায়, ঠিক আছে,
আমি অল্প সময়ের মধ্যে ভিডিও শেষ করতে চাই। আমি শুধু দেখাচ্ছি যে আপনার 2 SP অবধি এখানে হয়ে যাবে, পাওয়ার টুলস থেকে শুরু করে সম্পূর্ণ ফ্যান, মোটর সব কিছু।
খুলে যাবে, ঠিক আছে, একদম খুলে আসবে। যতই হার্ড থাক লাগানো, ঢামঢাম করে
হাইড্রোলিক দিয়ে বিয়ারিং লাগালে বিয়ারিংয়ের মান অনেক বেশি বেড়ে যায়, অনেক দিন লাস্টিং করে।
আবার ফিটিং করে দিবেন। এটা অনেক সুন্দর করে এটাকে বানানো আছে, দেখুন এটা কিন্তু অনেকটা ডিপ আছে, এটা কিন্তু কড়া লোহাও আছে, আবার টেম্পার করানো আছে। আর এর দিকে শুধু পাতলা পাতলা কাজগুলো করবেন, মোটা কাজ এদিকে করবেন না, কারণ এটা যত্নের জিনিস, ক্রিটিক্যাল জায়গাগুলো করেও রেস্টে দিবেন। আর তারপরে পাতলা পাতলা হওয়ার জন্য কিন্তু জায়গাটা কিন্তু আপনি ধরতে পারবেন, এই যে, ঠিক আছে। ভালো রাখার জন্য এই যে এই তারিখে লাগাবেন, এটা লোহার পাত দিয়ে এরকম দেওয়া আছে দেখুন, তাহলে এটা ভালো থাকবে। পাশাপাশি লোডটা পড়তেছে, ঠিক আছে, তাহলে জিনিসটা ও হার্ড থাকবে। জিনিস ভালো রাখার দায়িত্ব এটা আমাদেরই কাজের। হ্যাঁ ব্যাস, দেখেন এখন, এই দেখুন
এতটা প্রেশার আছে তবু পাতলা অ্যাঙ্গেলটা বাঁকা হবে না, ওটাতে যথেষ্ট টেম্পার দেওয়া আছে। আর এই অ্যাঙ্গেলটাতে যখন কাজ করাবেন তখন একটু ছোট ছোট প্রেশার দিতে হয়, তাহলে কোনো সময়ের জন্য খারাপ হবে না।
না, আবার এটা ফিটিং করে দিবেন, পুরো ফেজিং আছে, এইভাবে তো একদম কোনো জায়গায় কম বেশি হবে না একদম।
এই মেশিন যোগান যত কিছু আছে সব রাইট অ্যাঙ্গেল আছে। এই মেশিন দিয়ে যে কোনো লোক কাজ করতে পারবে।
এই মেশিনের সাথে কি কি যোগান পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা একটা অসাধারণ একটা মেশিন, যার তুলনা আমি করে শেষ করতে পারবো না। 5 টনের প্যাকেজিংয়ের সঙ্গে এই গ্যালেন্ডার খোলায় এই সেটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এখানে রেখে দিতে পারবেন। এই দুইটা পাত পেয়ে যাচ্ছেন আপনার এয়ার প্যাকেজিংয়ের সামনে, সাথে এটা এখানে রেখে দিন।
পেয়ে যাচ্ছেন। এটা থাকতেছে, এটা তো পাচ্ছেনই, ঠিক আছে। এটা এখানে ঢুকিয়ে দিবেন, রাখতে পারবেন। টাটার মাল আছে কিন্তু, আমি আপনাকে বলে দিলাম, আমি আপনাকে সব দেখাই দেবো নেক্সট ভিডিওতে আরও, ঠিক আছে। এই যোগানটাও আপনি পেয়ে গেছেন এটার সঙ্গে। এটা পাচ্ছেন, এটা উঁচা মালটার নিচে কাজ করার জন্য এটা পেয়ে যাচ্ছেন এই মালটা। এটা পেয়ে যাচ্ছেন মিক্সার মেশিনের কাজের জন্য, দুই সাইডই কাজ করা যাবে, অনেক কিছু কাজ হবে। এই যোগানটা পেয়ে যাচ্ছেন আপনারা, একদম সুন্দর করে একদম কাজ করানো আছে এটাতে। এই যোগানটা পেয়ে যাচ্ছেন, এটা ছোট কাজ করার জন্য।
প্যাকেজিং শেষ।
বানিয়েছি আপনার কয়েল কাটিংয়ের জন্য, পুরোনো কয়েল কাটিং আমি আপনাকে একটু অল্পের মধ্যে দেখাচ্ছি। কেউ যদি অর্ডার করেন এটা পেয়ে যাবেন আমার কাছে। এটা একদম ফুল রাইট অ্যাঙ্গেলে বানানো আছে, টাম্পার করা আছে যেন এখানে না বসে, কারণ এটা রাইট না হলে কারে এটা কয়েকদিনের মধ্যে খারাপ হয়ে যাবে। একদম রাইট অ্যাঙ্গেলে এটা বসানো আছে। এটাকে আপনি যে কোনো জায়গায় বসায় দিয়ে নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। দেখুন, এটাকে এইভাবে জাস্ট খালি দিয়ে দিবেন, পুরোনো কয়েলটাকে প্রেসার দিয়ে দিবেন, প্রেসার দিয়ে ব্যাস এভাবে কেটে দিবেন, তাহলে কোথাও কিন্তু শূন্যর মধ্যে আছে। আর আমরা যখন কুচির উপর রেখে কাটবো তখন এইগুলাতে প্রেসার পরে ফাঁকা ফাঁকা হয়ে যায়। কেটে দিবেন, ব্যাস এরকম করে ঘুরে দিবেন, কেটে দিবেন। ভালো বাটালি লাগবে, ভালো বাটালি একদম। আর বাটালিটা ধার করা লাগবে, একদম সুন্দর জায়গা রাখতে হবে। বাটালিটা এরকমটা হতে হবে যেন ধার করে রেডি, একদম যেন যেরকম কাঠের কাজ করে, তাহলে হাত দিয়ে আপনার হয়ে যাবে, কোনো ই হবে না। ব্যাস এভাবে ঘুরাবেন কাটবেন, ঘুরাবেন কাটবেন। আমি আর একটা এই বিষয়ে আরও ভালো একটা ভিডিও দিব। আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইবার করবেন। দেখুন, আমি ভাষা জ্ঞান আমার কিচ্ছু জানা নেই, শুধু মনের সাহসেই আপনাদের সামনে দাঁড়াই। আর অনেক মেহনতের ঘাম আমি নিয়ে এই যে এখানেই আসছি, ঠিক আছে। আমাকে ক্ষমা করে দিবেন, ভুল হয়ে গেলে। বড়দেরকে প্রণাম জানাবো, আর ছোটদেরকে অনেক ভালোবাসা। সবাই খুশি থাকবেন, হ্যাপি থাকবেন। Thanks for watching video. একদম।